হ্যালো বন্ধুরা, আজকে কেক তৈরির কাজ মোটামুটি সকাল থেকে শুরু করে দিয়েছি। যখন আমার অর্ডার অনেক বেশি থাকে তখন আমি একেবারে মানে র্যান্ডমলি কেকগুলো মেক করে রাখি। যেমন ধরুন একসাথে অনেকগুলো কেকের ব্যাটার করে সেখানে মানে অনেকগুলো কেকের জন্য ব্যাটার তৈরি করে একেবারে সেগুলোকে বেক করে তারপর প্রয়োজন অনুযায়ী কেকগুলোকে আমি তৈরি করে ফেলি। সেরকমই এমন একটা দিন ছিল, আর এই আজকের ভিডিওতে সেটাই শেয়ার করছি। আমি এখানে অনেকগুলো ডিমের ব্যাটার তৈরি করে নিচ্ছিলাম। এই যে আমার এখানে ব্যাটারটা মোটামুটি ফোম হয়ে গেছে। আর এবার এতে আমি বাকি উপকরণগুলোকে মিক্স করে দেব, শুকনো উপকরণগুলোকে। কেক তৈরি মোটামুটি এখন বর্তমানে সবাই জানে, কারণ এখন অনলাইনে সুবাদে দেখা যাচ্ছে যে কেক মেকিং প্রসেসটা সবার জন্য অনেক ইজি হয়ে গেছে। তবে যারা প্রফেশনালি কাজ করেন তাদের নিজস্ব একটা রেসিপি থাকে, যেটা একেবারে পেইড একটা রেসিপি, সেটা হয়তো বা সবাই শেয়ার করেন না, আর সেটা শেয়ার করা আসলে উচিতও না। তবে বাকি যে মেকিং প্রসেস সেটা কিন্তু সবসময় সমানই একই রকমই হয়ে থাকে, এখানে কোনো কম বেশি থাকে না। তবে রেসিপির যে বিষয়টা সেটা একটু কম বেশি থাকে, আর যেটা প্রফেশনাল রেসিপি থাকে সেটা অ্যাকচুয়ালি কেউ শেয়ার করতে চান না। এটা অনেকেই দেখা যাচ্ছে যে যারা বোঝেন না ডিরেক্ট সেই রেসিপিগুলো চেয়ে বসেন, এটা অ্যাকচুয়ালি ঠিক না, কারণ কেউ কারো প্রফেশনাল রেসিপিগুলো সরাসরি শেয়ার করবেন না, কখনোই করেন না। তাই এই ধরনের রেসিপিগুলো সরাসরি চাওয়াটাও ঠিক না। তবে এখন অনলাইনের সুবাদে দেখা যাচ্ছে মোটামুটি সকল রেসিপি বেশ সহজলভ্য হয়ে গেছে। যারা নতুন নতুন কাজ শিখছেন বা করছেন তারা কিন্তু চাইলে এভাবে অনলাইন থেকে দেখে শুরু করতে পারেন বা নিজেরা বাসায় বসে ট্রাই করতে পারেন এবং সেই অনুযায়ী কাজ করে কাজের যে বিষয়টা রপ্ত করার যে বিষয়টা আছে সেগুলো করে তারপর একটা অনলাইন বেস ক্লাস করে নেবেন। দেখবেন আপনারাও খুব সহজে ঘরে বসে একটা বিজনেস স্টার্ট করতে পারছেন। মোটামুটি কেকের ডেকোরেশনের বিষয়টা যখন পারফেকশনের দিকে চলে যাবে তখনই আপনারা কিন্তু বিজনেসটা স্টার্ট করতে পারেন। এই যে আমি কেকগুলোকে মোটামুটি সবগুলো মোল্ডে দিয়ে দিয়েছি। আমার ওভেনে আমি 4টার বেশি কেক বেক করতে পারি না, আমি এখানে দিয়ে দিয়েছিলাম বেকিংয়ে। আর তার মধ্যেই একটি কেক আমি এখানে রেডি করছিলাম কেকটাকে তৈরি করার জন্য। এই যে দুটো স্লাইস করে নিয়েছি, আর এটাকে আমি ক্রাম কোটেড করে নেব, লেয়ারিং করে ক্রাম কোটেড করে নিয়েছি। এরকমভাবেই আর কি প্রতিদিনের কাজগুলো চলে আলহামদুলিল্লাহ। সংসারের কাজের পাশাপাশি এই যে আমার এই বিজনেসটাকে আমি পাশাপাশি মানে করার ট্রাই করি আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমার এই বিজনেসের বয়স প্রায় 5 বছর।
আর এই যে ভিডিওতে দেখানো প্রত্যেকটা জিনিসের কাজ কিন্তু আমি সেপারেটলি ভিডিও আকারে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। এটা একটা ব্লগ আকারে আমি দিয়েছি, প্রতিদিনের যে কাজগুলো থাকে তার থেকে ছোট্ট কিছু ক্লিপস আমি একসাথে করে আপনাদের সাথে শেয়ার করেছি। আর যদি আপনারা নির্দিষ্ট করে কোনো কিছু জানতে চান বা দেখতে চান, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সাথে সেগুলো শেয়ার করার, যতটুকু শেয়ার করা যাবে। তবে পেইড কিছু বিষয় থাকে যেগুলো আসলে শেয়ার করাটা আমাদের দ্বারা পসিবল হয় না, তাই এই ধরনের কোনো কোশ্চেন না করে যেগুলো জানা যায়, বেসিক যে বিষয়গুলো আছে জানলে প্রশ্ন করলে আমি শেয়ার করার চেষ্টা করব। ধন্যবাদ।